হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি তোমাদের সকলের ভালোবাসায়। আর এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় দিন আমরা ঘুরতে বেরিয়েছি। আর দ্বিতীয় দিন ঘুরতে বেরিয়ে কোথায় কি দেখেছি, কতগুলো প্যান্ডেল দেখেছি, সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। প্লিজ তোমরা ফার্স্ট টু লাস্ট দেখবে। আর কোন থিমটা, কোন প্যান্ডেলটা তোমাদের ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। আর আমাকে কেমন লাগছে সেটা জানাতে একদমই ভুলবে না। সো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট প্যান্ডেল, দ্বিতীয় দিনের ফার্স্ট প্যান্ডেল। এই প্যান্ডেলের ঠাকুরটা অসম্ভব সুন্দর, মানে এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে যা লাগছে না, তোমাদের কি কি বলবো, যারা দেখেছো তারাই মানে বলতে পারবে আর কি। সো এই ঠাকুরটা দেখা আমাদের শেষ, আমরা এবার বেরিয়ে পড়ছি। এই দেখো আমাদের অল টিম এখানে আছে। আমরা সবাই মিলে যেখানে যাই সবাই মিলে যাই, ঘুরি আর অনেক আনন্দ হয়, বিশ্বাস করো। আমাদের এই টিমের সবাই ভীষণ ভীষণ ভালো। I love আমার টিমের সকল সদস্যকে। Thank you so much Kaushik, thank you so much Koel, শুভদা, শম্ভুদা, জি, মেইন যে তার নামটাই ভুলে গেছি, রিজু। সো তোমাদের সবাইকেই অনেক ভালোবাসা, তোমরা প্লিজ সবাই এরকমই ভালোবেসো, এরকমই একসঙ্গে পাশে থেকো সবাই। এই যে দেখো সবাই আছে। আর এইটা হচ্ছে সেই গ্রামীণ পরিবেশের একটা থিম, একদম পুরো গ্রামীণ একটা পরিবেশ, তোমাদের দেখলে ভীষণ ভালো লাগবে, তোমরা প্লিজ দেখো।
চলে চলে উজানে আমার নৌকা
তো বন্ধুরা, এখানে আর কথা বলে তোমাদের ফিলটাকে আমি নষ্ট করতে চাই না, পুরোটাই একটা গ্রামীণ পরিবেশ, তোমরা প্লিজ দেখো, তোমাদের মনটা একদম রিফ্রেশ হয়ে যাবে, ভীষণ ভালো লাগবে। গ্রামের যে একটা মানে প্রাকৃতিক সৌন্দর্যের একটা যে মানে ন্যাচারাল বিউটি থাকে, সেইটা তুমি এখানে ফিল করতে পারবে। তো আর কথা বাড়াচ্ছি না, তোমরা জাস্ট ফিল করো, জাস্ট ফিল করো।
আর আমাদের প্যান্ডেল দেখাটা শেষ। এটা হচ্ছে সম্পূর্ণ একটা গ্রামীণ পরিবেশের প্যান্ডেল, তোমরা দেখতে পেলে। আর আমি দেখছি যে তোমাদের দাদাভাইটা কোথায় গেল। আমি ক্যামেরা করার চক্করে মানে ভিডিও ক্যাপচার করতে গিয়ে তোমাদের দাদাভাই আগে চলে গেছে আর আমি পিছে। আর এই আমার পেছনে আছে রিজু। এই তো আমি তখন খুঁজছিলাম ওকে। আর এইটা হচ্ছে আরেকটা প্যান্ডেল, এইটার আর ভেতরে ঢুকিনি, মানে শুধু লাইটিংটা তোমাদেরকে দেখাচ্ছি যে খুব সুন্দর লাগছে লাইটিংটা। এটা হচ্ছে তৃতীয় প্যান্ডেল, এইটার তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা এইটা দেখো। এটাতেও আর আমি কথা বলছি না, জাস্ট সিনেমাটিক শর্ট তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো।
ঘোরাফেরা তো এবার অনেক হলো, এবার হচ্ছে খাওয়ার পালা। আর শীতের আমেজটা প্রায় পড়েই গেছে, হালকা হালকা ঠান্ডা অনুভূতি হচ্ছিল। আর রিজুকে দেখো বাচ্চাদের মতো বাবল ওড়াচ্ছে। পাশেই দেখো নাগরদোলা রয়েছে, নাগরদোলাতে আজকে আর উঠবো না।
কান্না করে দেবো কিন্তু, কান্না করে দেবো না, কান্না করে দেবো, কান্না করে দেবো।
কেমন উড়িয়ে যাচ্ছে। শেষে এবার এলাম পেট পুজো করতে। পেট পুজোতে দেখো হচ্ছে পরোটা, চিকেন কষা, আলুর দম, আর আমি দেখো ডিম ভাজাও নিয়ে নিয়েছি। সো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, লাভ you সবাই।